আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তোমরা ইতোমধ্যেই জানো যে তোমাদের পরীক্ষার যে রুটিন সেটা চেঞ্জ করা হয়েছে। মানে তোমাদের পরীক্ষার রুটিন তো তোমরা অবশ্যই জানো। আচ্ছা, আমি যদি তোমাদের পরীক্ষার রুটিনটা একটু দেখাই, দেখো এই যে এইটা হলো তোমাদের পরীক্ষার রুটিন, ঠিক আছে? এখানে তোমরা একটা চার্ট দেখতে পারছো, এইটা হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। এই রুটিনের এই যে 13 তারিখের যে পরীক্ষাটা তোমাদের হওয়ার কথা ছিল, 13 তারিখে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম ইংরাজি, অষ্টম শিল্প সংস্কৃতি, নবম স্বাস্থ্য সুরক্ষা, তো এই পরীক্ষাটা পরিবর্তন করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে 13/7/2024 তারিখে আমাদের মানে এনটিআরসি পরীক্ষা রয়েছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা 13 তারিখে রয়েছে কলেজ পর্যায়ের, আর 12 তারিখে স্কুল পর্যায়ে। যেহেতু এখানে 12 তারিখে কোনো পরীক্ষা নাই, এই জন্য 12 তারিখ তো আর চেঞ্জ করার সুযোগ নাই, পরীক্ষায় নাই। তো তোমাদের এই 13 তারিখে পরীক্ষা থাকার কারণে 13 তারিখের যে পরীক্ষা, অর্থাৎ 13 তারিখে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরাজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, এই পরীক্ষাগুলো 13 তারিখে না হয়ে তোমাদের এই পরীক্ষাটা হবে আগামী 3/8/2024 তারিখে শনিবার, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একটা সংশোধিত রুটিন। সুতরাং তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা ভিডিওটা বেশি বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তারাও এই নিউজটা জানতে পারে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করতেছি।